বাংলাদেশের ইতিহাসে এই পরিমাণে মঠ সন্ত্রাস জঙ্গলবাদী আতঙ্ক তৈরি করা আমরা আসলে আগে কখনো দেখি নাই কয়েক মাস আগে তিনি মঠ সন্ত্রাসী এখন তিনি জেলায় কিভাবে আইন শৃঙ্খলা রক্ষা করতে হবে সেই বিষয়ে পরামর্শ দিচ্ছেন মতামত দিচ্ছেন এই হামলাটা হচ্ছে হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হচ্ছে নারীদের উপর হচ্ছে মাজার কিংবা এই যারা সুফি কিংবা যারা সকির সম্প্রদায়ের মানুষ তাদের উপর এই অন্তর্বর্তী সরকারের আমল নামা লেখা হবে আমার ব্যক্তিগত ভাবে মনে হয় এই অন্তর্বর্তীকালীন সরকারকে দঙ্গলরাজের রাজের সংকার হিসেবে মব সরকার হিসেবে পরিচয় করে দেওয়া হবে বাংলাদেশের ইতিহাসে এই পরিমাণে মব সন্ত্রাস দঙ্গলবাদী আতঙ্ক তৈরি করা আমরা আসলে আগে কখনো দেখি নাই এবং এই আতঙ্ক তৈরি এবং হামলা করা আমাদের আগের বক্তারা বলেছেন তাদের উপর এই হামলাটা হচ্ছে হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হচ্ছে নারীদের উপর হচ্ছে মাজবার কিংবা যারা সুফি কিংবা যারা ফকির সম্প্রদায়ের মানুষ তাদের উপর তার মানে যাদেরকে যাদেরকে আলাদা করা যাচ্ছে বিচ্ছিন্ন করা যাচ্ছে যাদের অধিকার বিষয়ে সমাজে একটা চেতনা তৈরি আছে তাদেরকে লক্ষ্য করে টার্গেট করে একের পর এক সন্ত্রাসী কার্যক্রম তারা করছে এটা প্রত্যেকে জানেন আমরা দেখতে পেয়েছি যেমন একটা উদাহরণ দেওয়া যাক কিছুদিন আগে মুন্সীগঞ্জের লঞ্চ ঘাটে একজন নারীর উপর একজন তরুণ রীতিমতো দঙ্গল দিয়ে একটা মত তৈরি করে তারা সেই তরুণীকে প্রকাশ্যে বেত্রাঘাত করেছে আর বলেছে মানুষরা নাকি ওই মেয়ের পোশাক পছন্দ করে না তাই সবার হয়ে সে তাকে শাস্তি দিচ্ছে সেই তরুণকে গ্রেফতার করা হয় এক সপ্তাহের মধ্যে তাকে জামিন দেওয়া হয় এবং আমি যেটা জানি গত মাসে ওই জেলার জেলা প্রশাসক পুলিশ প্রধান তাদের উপস্থিতিতে একটা সমাবেশ আইন শৃঙ্খলা রক্ষার একটা সমাবেশে তাকে বক্তব্য রাখতে বলা হয়েছিল অর্থাৎ কয়েক মাস আগে তিনি মত সন্ত্রাসী এখন তিনি জেলায় কিভাবে আইন শৃঙ্খলা রক্ষা করতে হবে সেই বিষয়ে পরামর্শ দিচ্ছেন মতামত দিচ্ছেন তার মানে খুব পরিকল্পিত উপায়ে যারা এই আতঙ্কগুলো তৈরি করছে এই সন্ত্রাসী হামলা গুলোকে পরিচালনা করছে তাদেরকে স্থানীয় ভিত্তিতে নেতা বানানো হচ্ছে তাদেরকে নতুন চাঁদাবাজ বলি নতুন গুন্ডাতন্ত্রের রাজত্বের লোক বলি সেই কাজগুলো তারা করছে